গত বছরের ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM Maksud কামালের সঙ্গে ঘটে এক চাঞ্চল্যকর ফোনালাপ। এবার সেই অডিও রেকর্ড প্রকাশ্যে এসেছে, যা নতুন করে আলোচনার ঝড় তুলেছে রাজনৈতিক অঙ্গনে। সোমবার এই ফোনালাপটি প্রকাশ করে প্রসিকিউশন। জানা গেছে, ট্রাইব্যুনালে এটি ইতোমধ্যেই জমা দেওয়া হয়েছে। তদন্ত সংস্থা বলছে, অডিওটি তারা জব্দ করার পর ফরেনসিক পরীক্ষায় এর সত্যতা নিশ্চিত হয়েছে। অডিওতে শোনা যায়, গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে বিদেশে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাকসুদ কামালকে হুমকি দিচ্ছেন কড়া ভাষায়। কথোপকথনে তিনি বলেন, রাজাকারের কী অবস্থা হয়েছে দেখিস নাই? সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়ব না। এখানেই থামেননি তিনি। ইংল্যান্ডের ছাত্র রাজনীতির ঘটনাকে উদাহরণ টেনে বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল। ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই অডিও প্রকাশ রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। বিশেষ করে একটি নির্দিষ্ট সময়ে দেশের আন্দোলনকারীদের উদ্দেশ্যে প্রাক্তন প্রধানমন্ত্রীর এমন বক্তব্য রাজনৈতিক ইতিহাসে নতুন বিতর্কের জন্ম দিতে পারে। প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই রেকর্ড আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হবে। তারা বলছে, অডিওর ভেতরে থাকা প্রতিটি শব্দই মামলার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে সংশ্লিষ্ট মহল বলছে, এই ধরনের ফোনালাপ শুধু রাজনৈতিক নেতাদের মনোভাব নয়, বরং তখনকার রাজনৈতিক পরিবেশের উত্তেজনাকেও প্রকাশ করে।